সব দলের খেলা শেষ। নারায়ে তাকবীর।
দেশব্যাপী জাকের পার্টির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে চাঁদপুরের মতলব উত্তরে জনসভা ও র‍্যালী অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে রোববার বিকেলে ছেঙ্গারচর ডিগ্রি কলেজের সামনে থেকে একটি র‍্যালী বাজারের গুরুত্বপূর্ণ স্থান প্রদক্ষিণ করে। পরে ছেঙ্গারচর ডিগ্রি কলেজ মাঠে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় সাহিত্য ও সাংস্কৃতিক ফ্রন্টের সাধারণ সম্পাদক ওবায়দ মোল্লা। তিনি বলেন, অলিয়া আউলিয়া ঘরানার লোক যতদিন পর্যন্ত মহান সংসদে না আসবে ততদিন পর্যন্ত এই দেশে শান্তি ফিরে আসবে না।
যতদিন পর্যন্ত আল্লাহ সকল ক্ষমতায় না আসবে ততদিন পর্যন্ত এই দেশে শান্তি ফিরে আসবে না।
মতলব উত্তর ছাত্র ফ্রন্ট নেতা মোহাম্মদ সিয়াম হোসেন খানের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন জাকের পার্টির কেন্দ্রীয় নেত্রী নাসরিন, উপজেলা কৃষক ফ্রন্টের সভাপতি হান্নান প্রধান, কুমিল্লা বিভাগীয় ছাত্র ফ্রন্টের।